সিদ্ধ হয়ে গেছে।
কি হচ্ছে? চলে আসবেন না বাবা এখনই?
এই আমার কাছে শোন একটা কথা, তোর একটা দিবানে দেখছে নে।
আয় বুনুর সাথে খেলা করবি, আয় বুনুর সাথে। বুনুরের দুধের কৌটোটা দে।
অ্যাপল টুক দিছিস শোন, ওটা শাক আলু আছে দে তো। কিরা খাইলো?
নষ্ট ছিল তো। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাই কোথায় আছে? ঝটপট করে জয়েন হয়ে যাও।
কি হয়েছে? ওর আমার গোপাল কি হয়েছে?
ওমা, শাকটা ধুয়ে দিলে না?
দিয়েছি বাবা, আমার জল হয়ে গেল।
বাবা আবার চলে আসবো না? না বোঝো না তুমি, এই শীতের মধ্যে কেউ যায় সাইকেলে?
দিদি দাদা।
হুম দাদা, হুম
হ্যাঁ। এটা।
হুম আচ্ছা,
আমা।
হুম তাই
এটা। আমা।
এই তো,
এটা।
ও মানি, ওই দেখো কড়ার মধ্যে খুন্তি আছে, খুন্তিটা আমার দিয়ে যাও তো।
আমার পাওয়া যায়
এই দেখগুলো, ওই দেখো, ওই দেখো কড়াই, ওই কড়াইয়ের ভিতরে। হ্যাঁ
খেতে খেতে ভালোই লাগে।
দিয়ে আসো।
তুই সোয়েটারেরই বন্ধ করবি না, সবসময় খুলে ফেলছিস। হুম। I friend, hello, কেমন আছো বলো? আমার নাম সরস্বতী মণ্ডল।
No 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 no
বুনু মা, বুনু, বুনু বলো তো, বুনু।
no no
হ্যাঁ বুনু,
no
বলতে হয় বুনু।
দাঁড়া।
হ্যাঁ, আমার নাম সরস্বতী মণ্ডল, ঠিক আছে? তোমার নাম কি একটু বলো তো?
আমা।
দিদি না মা, দাদা। দাদা।
দাঁড়া।
হুম, দাদা।
দিদি।
হুম।
দাদা।
হ্যাঁ দাদা।
আমা।
হ্যাঁ, কালপেশ।
দিদি।
ও আচ্ছা, কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো একটু বলো তো?
দাদা। আমা।
এই তো দে বুনুকে একটু, আর একটা, আর যাও, খাওয়া হয়ে গেছে তোমার?
দাদা। দাদা।
বিবি, সরি বিবি বলছি, বেবি। Thank you.
Liton তখনই চলে আসছিল।
তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে?
লিপন ওদের তো জানবো তখন চলে আসছিল।
মুম্বাই। ও আচ্ছা,
বললাম আমি চলে যাবো, মোহন গেল না বললো।
ভাত হয়ে গেছে দিবা?
নামবো আমি তো কৃষ্ণের কাছে নামবো, কৃষ্ণের কাছে নামাইবো, আমি তো সরপাড়া
গরম জল বসাবি, ঠিক আছে?
ওই বাক্সের দুটো উঠিয়ে চলে আসবো বাড়ি।
তোমার খাওয়া হয়েছে? আরে এত চকলেট খেলে দাঁতে পোকা লাগে না, বোঝো না তুমি? হ্যাঁ খুব শীত গো এখানে, খুব শীত পড়েছে। দাদা এনে দিয়েছে না? দেবো মাথায় দেবো? দিয়ে দেবো, দেবো না?
দাদা।
দেখ বুনু কি করছে দেখ।
আয়া।
কি হচ্ছে? তুমি একটু খেলা করো বুনুকে নিয়ে কোলে, ঠিক আছে? তুমি একটু খেলা করো মা। বুনু ওই যে রাগ করছে ওই পাশ থেকে আবার। বাবা পড়ে যাবি। এই তো এই তো এই তো, ও সরো একটু বুনুকে নিই। তুমি দুষ্টুমি করছো? মাসি রান্না করছে না কি? পড়ে যাবি, পড়ে যাবি। কি দুষ্টুমি করো না তো। আমার চুল টেনে ছিললে আমার ব্যথা লাগে না? তুমি ওই পাশটায় বসো মা, ওই পাশটায় বসো। বুনু এই যে কান্না করছে। খাওয়া হয়ে গেছে? এই দাদা আর একটা দে, বুনুকে আর একটা দাও। কি কি আমার শোনা মা, চল গুরু গুরু করে। দুষ্টু। SK Taju, hello hi, কেমন আছো বলো? ছাড়। হ্যাঁ আমার জোড়া লাগে না, এই জন্য আমি লাইভে আসি না। কি হচ্ছে, কি হচ্ছে? দুষ্টুমি করে না, না আমার বুনুকে মারে না, দিয়ে মারে। চুল টানলে আমি কিন্তু নেবো না তোমার কোলে, তোমাকে কোলে নিব না,
গুলালে দুধের গন্ধ পাবে না,
তোমাকে কোলে নেব না।
ধুয়ে নিয়ে আসছি। আর জাল দেওয়া লাগবে না, এমনি ফেলে দিচ্ছি। আর একটা জালে দিয়ে দিই।
কি হয়েছে?
তুমি জল না গরম জল বসাও।
আমি কেটে দেবো লাইভ। তোরা এত দুষ্টু করছিস, কি করবো?
এমনি
Like right, thank you. বসবো একটু?
আর একটা জাল দিচ্ছি, একটুখানি দেরি করে
ও বসলে ওর রাগ হয়ে যাচ্ছে। আবার বুনুকে টানে, আবার কান্না। চলো আমরা চলে যাই। মাসি কি করছে চলো দেখে আসি। অন্ধকার তো, অন্ধকার তো। ও এমনিতেই কান্না করছে, দুষ্টু। আমি এসছি আমার মার বাড়িতে। এখানে মা ফোন করে অনেক দিন ধরে বলছিল যে পিঠা খাওয়ার জন্য তোরা সবাই আয় বোনেরা মিলে, তো সেটাই এসছি। কিন্তু এই যে আমার দুই মেয়ে খুব জ্বালায়, দুষ্টুমি করে খুব, সব সময় কোলে নিয়ে ঘুরে বেড়ায়। হয়নি শাক ধোয়া?
দিচ্ছি এই জল দিচ্ছি, আর একটুখানি দেরি করে। এটা কোথায় দেবো?
এই তো
ওটা রাখো, ফ্যান ধরাবো।
কেন এমনি নেই,
কি
না বাসন কোসন নেই,
এমনি হয়
কি হচ্ছে
দিয়ে দিতাম
দেখো, এটা কি করছে, কি করছে দেখো, ওটা কি
ধোয়া লাগবে না। ফ্যান দিয়ে আবার কি করবা?
তো, ধুয়ে কাছে একটু মাজিয়ে দিতাম।
করছিস? কুলোর পরে কুচা না, ওই যে ফ্যান ঝরাবি তাই। ভালো তাই।
যদি আমি জলের দিয়ে
আবার চুল। আমি কিন্তু রাগ করে ফোন রেখে দেবো না, রাগ করে তোমাকেও রেখে দেবো না। এই তো, এই যে, এই তো, এই তোর হাতা বিছলো কি করে?
ও নিয়ে তো উঠানে বল।
ও কান্না করছে, কি করব?
বসবে না ও। চুলের অবস্থা
আমার বাচ্চাটা ঠান্ডা লেগে যায়।
টেনে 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 কি করেছে, কি অবস্থা চুলের। আর টানবি চুল টানবি? খুব দুষ্টু, চুলগুলো টেনে ছেড়ে শুধু প্রতিদিন গাদা গাদা চুল ছেড়ে এটা। আর চুলের অবস্থা কি আমার। আবার কি তুই দুষ্টুমি করছিস কেন?
বাবা, চাদরে কেউ গামছা ছিল নাকি রে?
না তো,
গামছা যার যার তার তার দিছি, আমার গামছা দিয়ে মুছাবো না কারো।
আমার গামছা নিয়ে আমি করি, দীপারটা দীপা। আর এই যে আমার শক্তিমান মেয়ে সোয়েটার খুলে ফেলেছে, গায়ে দিবি না? হুম, কেন তুমি গায়ে দিবা না? গায়ে দিতে হয় তো। একটু টাটা দাও তো, টাটা টাটা। যে না যে না, পড়ে যাবা। টাটা। একটু তোমার মাথা কই বলো তো? তোমার হাত কই? তাই তোমার চোখ কই? নাক কই? দাঁত কোথায়? তাই তো, এই তো, এই দুটোতে আমার পুরো পাগল করে দেবে। এই তো, এই তো, বসো। Tata tata. তোমার বয়স কত মা? 22 মাস। আর এই যে এটার বয়স 8 মাস। নাক, হ্যাঁ। তারপর তোমার পেট কোথায়? তাই না দেখা যাবে না, এদিকে আসো। জামা খুলে দেখায় না, জামাটা দেখায়। চোখ কোথায় তোমার? চোখ তাই। চুল কোথায়? চুল। কান কোথায়? কান। তাই না, দিদিকে মারে না মা।
দিদি, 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 দাদা,
এই তো
দিদি, দিদি,
কি হচ্ছে? কি হয়েছে?
ঠিক আছে, কি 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 কি? ওটা মাসিমণি, ওই যে মাসিমণি এসছে। না, আমার 24 বছর বয়স, এবার 24-এ পড়েছে। আমার সোনা মা কান্না করে না।
হরে কৃষ্ণ।
চুল টেনে টেনে মানে শেষ করে দিল। দুষ্টু হয়েছে খুব, তাকাও। দুষ্টু হওনি তুমি তো, খুব দুষ্টু হয়েছো। আর বুনু তার থেকে খুব দুষ্টু হয়েছে। হুম, কি স্টার্ট দিচ্ছিস?
এই বাড়ি গিয়ে কি করেছিস?
এ বাড়ি থেকে স্নান করেছিস আজকে? সত্যি কথা? সত্যি কথা তো?
বাড়ি গিয়ে কি করলি আগে তাই বল।
ও স্নান করেছে। খেয়েছিস? খেলি?
খেয়েছিস বাড়ি? হ্যাঁ, কি হলো?
এই দুষ্টুমি করে না। এখন আধা ঘন্টা মতো লাইভ করব, লাইভ থেকে চলে যাব। আবার যখন আমার দিদি পিঠা বানাবে তখন লাইভে আসবো। একটু পরে চিতই পিঠা বানাবে তখন লাইভ করব। এখন আর লাইভ করব না। এখন এই যে দুষ্টুমি করছে দুই মেয়ে, খুব দুষ্টুমি করছে, হেভি দুষ্টুমি করছে। হুম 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 না না, ও করে না, আমার হাত দেয় না।
এ ভাই, এদিক ঘুরিস নি।
দিদি আসার কথা বলে তো আসছেই না এখনো। হ্যাঁ পড়ে যাবে দিদি। আর সামান্থা, তুই ওর কাছে এসে বসেছিস, ও ফেলে দেবে না নাকি তোকে? থক যাও কে লে লো চাঁদ। দেখি দেখি, দূর ব্যাং, ভাল লাগে না, শুধু দুষ্টুমি করে। হ্যালো গাইস, হাই, আমি ইন্ডিয়াতে থাকি, ঠিক আছে? দুষ্টুমি কর না মা। বুনু নিক না, ওটা নিয়েছে, নিক না। সর, দুষ্টুমি কর, সর।